অ্যামাজন প্যারট বা আমাজনের তোতা পাখি পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিগুলোর মধ্যে একটি। এরা মানুষের কথা নকল করতে পারে বলে অনেকে এই পাখি পুষতেও পছন্দ করেন। মজার ব্যাপার, ঠিকমতো যত্ন নিতে পারলে কিছু পোষা অ্যামাজন প্যারট একশো বছর পর্যন্ত বাঁচতে পারে। প্রাণীজগতে আজকে থাকছে এই আমাজন প্যারটের জীবন কথা। অ্যামাজন প্যারট নাম থেকেই বোঝা যায় যে এই পাখির বাসস্থানের সঙ্গে আমাজন রেনফরেস্টের সম্পর্ক আছে। আমাজনের বিশাল বনভূমি এই পাখির মূল বাসস্থান। তবে পুরো উত্তর ও দক্ষিণ আমেরিকা জুড়েই দেখতে পাওয়া যায় আমাজন প্যারটের তিরিশটিরও বেশি প্রজাতিকে। কারো কারো দেখা মিলে ইউরোপ ও আফ্রিকাতেও, তবে তাদের সংখ্যা খুবই কম। আমাজন প্যারটের একটি প্রজাতি সেন্ট ভিনসেন্ট আমাজন ক্যারিবীয় অঞ্চলের ছোট্ট দ্বীপরাষ্ট্র সেন্ট ভিনসেন্ট অ্যান্ড the গ্রেনাডাইন্সের জাতীয় পাখি। আমাজন প্যারট অন্যান্য পাখিদের তুলনায় বড় হয়ে থাকে। প্রজাতিভেদে এদের দৈর্ঘ্য নয় থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত হতে পারে। আমাজন প্যারটের শরীরের বেশিরভাগ অংশই সবুজ, তবে এদের বিভিন্ন প্রজাতিকে আলাদাভাবে শনাক্ত করা যায় মাথার ওপরের অংশে এবং ডানার কিছু অংশের বর্ণিল রঙের জন্য। এগুলো সাদা, লাল, নীল, মেরুন, বেগুনি, হলুদসহ আরও কিছু রঙের হয়ে থাকে। ঠোঁট বেশ শক্ত হওয়ায় এরা অনায়াসেই শক্ত বাদাম ভেঙে খেতে পারে। অ্যামাজন প্যারট মূলত তৃণভোজী। এদের খাবারের মধ্যে আছে বাদাম, বীজ, বেরি, ফল এবং নানা রকম লতাপাতা। তাজা ফল অবশ্য তাদের প্রিয় খাবার। পোষা পাখিকে নিয়মিত তাজা ফল ও শাকসবজি খেতে দেওয়া হয়। বন্য পরিবেশে পূর্ণবয়স্ক অ্যামাজন প্যারট শিকারীদের হুমকির মুখে পড়ে না। তবে ডিম বা সদ্য ফোটা বাচ্চাদের প্রায় শিকার করে বানর, সাপ বা বাজ পাখি। আমাজন প্যারটের জন্য সবচেয়ে বড় হুমকি মানুষ। বেশ কিছু জায়গায় ফাঁদ পেতে এই পাখি শিকার করা হয়। এছাড়াও ক্রমেই বনভূমি ধ্বংস হতে থাকায় আমাজন প্যারটের আবাসস্থলও সংকুচিত হয়ে আসছে। অ্যামাজন প্যারট সামাজিক পাখি। তারা একসঙ্গে ঝাঁক বেঁধে উড়ে বেড়ায়। তবে প্রজনন ঋতুতে এরা জোড়া তৈরি করে নতুন বাসা বানায়। সাধারণত কোনো গাছের গহ্বরে বা পাহাড়ের খাঁজে বাসা বানাতে পছন্দ করে পাখিগুলো।
স্ত্রী আমাজন প্যারট এক মৌসুমে দুই থেকে তিনটি ডিম পাড়ে। সেগুলো ফুটে বাচ্চা বের হয় চব্বিশ থেকে আটাশ দিন তা দেওয়ার পর। বাবা মা উভয়ই বাচ্চার যত্ন নেয়, প্রয়োজনীয় উষ্ণতা এবং খাবারের যোগান দেয়। এভাবে জন্মের আট থেকে আঠারো সপ্তাহ পর্যন্ত তারা বাবা মার কাছেই থাকে। এরপর বাসা ছেড়ে বেরিয়ে যায় বন্য পরিবেশে। পৃথিবীতে কতগুলো আমাজন প্যারট আছে তা সঠিকভাবে জানা যায় না। কিছু প্রজাতি আছে যাদের অস্তিত্ব বিপন্ন, আবার কিছু প্রজাতিকে প্রকৃতিতে পর্যাপ্ত দেখা যায়। আমাজন প্যারটের জীবনকাল প্রজাতিভেদে ভিন্ন হতে পারে। এরা সাধারণত তিরিশ থেকে সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকে। ঠিকমতো যত্ন নিলে কিছু পোষা আমাজন প্যারট একশো বছর পর্যন্তও বাঁচতে পারে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।